Good morning. আজকে হচ্ছে কম্বোডিয়ায় আমার শেষ দিন। আগামীকালকে সকাল ভোরে এখান থেকে চলে যেতে হবে। তো ভাবলাম যে সকালের কম্বোডিয়াটা একটু ঘুরে দেখি, কারণ আমার আর হয়তো কম্বোডিয়া আসা হবে না। আর এটা হচ্ছে কম্বোডিয়ার সিটির ভিতরের খুব ব্যস্ত একটা সড়ক, আর দুই পাশেই হোটেল, হোস্টেল এবং পার্লার, খাবারের দোকান, বিভিন্ন কিছু আছে। আমি এই রুটে হেঁটে হেঁটে আমি সেই আমার খুব পছন্দের একটা জায়গায় চলে যাব, সেই নদীর কাছে। নদীর কাছে সকালটা কেমন একটু দেখতে চেষ্টা করব। আর দেখা যাক। আর ভাবছিলাম খুব ভোরে উঠবো, তারপরেও বের হতে বের হতে 7টা বেজে গেল। ভাবছিলাম খুব ভোরে উঠবো, তারপরেও বের হতে বের হতে 7টা বেজে গেল। আর দোকানপাট এখনও এগুলো ম্যাক্সিমামই বন্ধ, মাত্র খোলা শুরু করেছে, একেবারেই ফাঁকা। কিছু কিছু জায়গায় এখনো গান বাজছে। এই একটা রিক্সা, এই রিক্সাগুলো মানে যাত্রী সামনের দিকে বসায় এবং পিছন থেকে চালায়। আর এটা তো দেখিয়েছি যে মোটরসাইকেলকে মডিফাই করে এই গাড়িগুলো বানানো হয়েছে। সকালের নাস্তার যে ব্যস্ততা সেটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ঠিক বাংলাদেশের মতোই খাওয়া দাওয়া শেষ করে মানুষ কাজে চলে যাবে। কম্বোডিয়াতে আমি দেখলাম প্রচুর আখ বিক্রি হয়, আখের শরবতটা খুবই জনপ্রিয় এবং গ্রাম থেকে বোধহয় আখগুলো চলে এসেছে রিমোট এরিয়া থেকে, এখানে পরিষ্কার করা হচ্ছে। বাজারটা বসে গেছে। গতকালকে এসেছিলাম বাজার দেখার জন্য, এখন বাজারের ব্যস্ততা গতকালকের চেয়েও বেশি। এটা হচ্ছে মাছ পরিষ্কার করা হচ্ছে, মাছ কেটে কেটে বিক্রি করে। এটা হচ্ছে কম্বোডিয়া সিটির মধ্যে লোকাল বাজার। এখানে মুরগি সবই কেটে বিক্রি করে, ব্যথা নেই। এটা হচ্ছে গরুর মাংস মেবি, এটা হচ্ছে মুরগি।
বাজারের যে সময়, সেই সময়টায় আমি এসেছি, মানে বাজারের জন্য, বাজার ভিজিট করার জন্য পারফেক্ট একটা সময়। বেগুন আছে, এটা হচ্ছে বাঁশের অংশ, গাজর মাত্র উঠিয়ে নিয়ে আসছে এরকম। এটা হচ্ছে আতা ফল, এটা একটা খাবার ভেন্ডির মতো দেখতে, কিন্তু ভেন্ডি না, একবারে ফ্রেশ আদা। এটা মেবি মাশরুম, এটা হচ্ছে আনারস কেটে রেখেছে। আর এটা হচ্ছে কাঁকড়া, জীবিত কাঁকড়া, হচ্ছে কাঁকড়া। এটা হচ্ছে শামুক, এখানেও তাই, এখানে মাছ বিক্রি করছে। এখানে প্রিজার্ভ করা মাংস, মূলত আরেকটা জনপ্রিয় খাবার হচ্ছে ভুট্টা। মানে একটা ভুট্টা খেলে মানে মোটামুটি সকালে নাস্তা হয়ে যাবে এরকম একটা সাইজ।
মোটামুটি কাঁচা বাজার এই পর্যন্ত শেষ, সামনে থেকে শুরু হবে খাবার দাবারের দোকান। এখানে লোকাল খাবার দাবার আয়োজন করা হচ্ছে। এদিক দিয়ে গেলেই সামনে থেকে খাবার দাবারের অনেকগুলো দোকান আছে, বিভিন্ন রকমের খাবার বিক্রি করা হয়। যেমন এইখানেও তাই, এই যে হালকা সিদ্ধ করা বোধহয় দেখে মনে হচ্ছে, সিদ্ধ করে কেটে কেটে বিক্রি করছে। যেখানে খাবারের দোকানগুলো এটা বিকালে বেশি জমজমাট থাকে, পুরো ওপেন হয়নি, কিন্তু রাস্তার দোকানগুলো একেবারেই মানে জমজমাট একটা অবস্থা। আমি যদি এই রাস্তায় একটু চলে যাই, এটা হচ্ছে বাজার, কাঁচা বাজার। কাঁচা বাজারগুলো একেবারেই খুলে গেছে। এটা হচ্ছে ডিমের মতো, কিন্তু কালো কেন আবরণ। এটা কম্বোডিয়ার বাজার দেখাতে চেষ্টা করলাম। এই হচ্ছে কম্বোডিয়ার বাজারের পরিবেশ, ঠিক বাংলাদেশের কাছাকাছি, কিন্তু খাবারগুলো একটু ভিন্নতা আছে। আর এখন আমি নদীর পাশে যাব। নদীটা আমি আগেও বলেছি, নদীটা আমার ভীষণ পছন্দ। এখন দেখি এইখানকার, আমি আরো সকালে আসতে চেয়েছিলাম, এখন 7:30 বেজে গেল। এখন দেখি নদীর পরিবেশটা কেমন। সকালের পরিবেশটা দেখার খুব ইচ্ছে ছিল। আর এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম কম্বোডিয়ার। হ্যাঁ, নদীর কাছাকাছি চলে আসলাম। এই হচ্ছে সামনেই নদী, সূর্য উঠে গেছে।
তারপরেও একটু ঘুরে আসি। আর এখানে ব্যায়াম শরীরচর্চার একটা, এখানে শরীরচর্চা করার কিছু ইনস্ট্রুমেন্ট আছে। আমি একটু শরীরটা একটু দেখি হালকা মুভমেন্ট করে একটু ভালো লাগে কিনা। এখন বিকেলের চেয়ে মোটামুটি অনেকটাই ফাঁকা। সকালে আসলে যারা শরীর চর্চায় একটু সচেতন তারাই আসে, এছাড়া এখানে আড্ডা দেওয়ার জন্য সকালে কেউ আসে না। তবে বরাবরের মতো এখানে কবুতর সেই বিকেলের মতোই আছে। এই পাশটায় প্রচুর কবুতর, যদিও এখন বিকেলের মতো কবুতরকে খাবার দেওয়ার মতো অত মানুষ নেই। হুম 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 হুম।